আমরা এখানে আমাদের যে স্বতন্ত্র প্রার্থীরা আছে, আমরা সকলেই নির্বাচনের পক্ষে এবং আমরা সকলে এই বিষয়ে একমত যে আমরা বিশ তারিখে নির্বাচন চাই। সাস্টিয়ানদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা শুরু থেকেই কাজ করে গেছি। আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, আমাদের আঠাইশ বছর পর যে সাক্ষ্য হচ্ছে, আমরা শুরু থেকেই সেটার পক্ষে ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতে থাকবো। আমরা ইনশাল্লাহ বিশ তারিখে সাক্ষ্য আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, আপনাদের যে যাদের সাথে আপনাদের মূল লড়াই হবে দুর্বার সাস্টিয়ান, তারা কিন্তু বলছে আপনাদের প্যানেল এবং বিশেষ করে ছাত্রদলের কথা তারা বলছে, তারা কিন্তু এই নির্বাচন না হওয়ার ব্যাপারে একটা বড় অনুঘটক বা বাধা। আপনারা কি বলবেন?
আচ্ছা, আমরা একটু বলতে চাই, মানে তাদের কাছে আসলে কোন বিষয়টা মানে বাধা মনে হয়েছে এটা আমি আসলে বুঝতেছি না। আমরা এই পর্যন্ত সাকসু নিয়ে যতগুলো আন্দোলন ছিল, যতগুলো সংগ্রাম ছিল, আমরা সবগুলাতেই কাঁধে কাঁধ মিলে আন্দোলন করছি। এখন আজকের যে বিষয়টা, আজকে তারা কিছুক্ষণ আগে হচ্ছে একটা সংগ্রাম করছে, আমরা সেখানে যেতে পারি নাই, কারণ আমাদের হচ্ছে এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আমাদের মানে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আলোচনার বিষয় ছিল এবং আমাদের প্রেস ব্রিফিং নিয়ে বিভিন্ন বিষয়ের কারণে আমরা সেখানে যাইতে পারিনি। তবে আমাদের এই প্যানেলের অনেক প্রার্থী এখানে শাকিল, রাব্বি, অমিত, আমাদের অন্তুগোপ সেখানে আন্দোলনে ছিল এবং আমরা তো এখন স্পষ্টভাবে আমাদের ক্লিয়ারটা আমরা মানে আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করে দিলাম এবং সামনে যদি তারা সাক্ষ্য আদায়ের যে কোনো আন্দোলনে নামে, আমরা এটা স্পষ্টভাবে বলতে চাই, আমরা সবাই তাদের পাশে থাকবো এবং আমরা বিশ তারিখে সাক্ষ্য আদায় করে ছাড়বো।
একটা প্রশ্ন ছিল, কয়েকদিন আগে ছাত্রদল হচ্ছে যারা সাক্ষ্য দাবিতে আন্দোলন করেছে তাদেরকে মব সন্ত্রাসী নামে আখ্যা দিয়েছে।
জি।
তাহলে আপনি আপনি নিজে বলছেন যে আপনিও সাক্ষ্য দাবিতে আন্দোলন করেছেন, তার মানে তো সেই হিসাবে আপনাকেও মব সন্ত্রাসী হিসাবে আখ্যা দিয়েছে, তাহলে আপনি ছাত্র দলের প্যানেলে গেলেন কেন?
আচ্ছা, আমি বলি এটা কে বা কারা এটা আখ্যা দিছে আসলে আমার এই মুহূর্তে জানা নাই। তবে আমরা সাধারণ শিক্ষার্থীরা বা সাস্টিয়ানরা আমরা সবাই সাক্ষ্য চাই। আর প্যানেলের যে বিষয়টা, এটা নির্বাচনের সময় বিভিন্ন কারণে বিভিন্ন জোট হতে পারে, এটা নিয়ে আমরা চাচ্ছি না, যেহেতু আমরা অলরেডি একটা প্যানেল করে ফেলছি এবং আমাদের দুই দিন পর সাক্ষ্য, আমাদের এখন মেইন লক্ষ্য হওয়া উচিত বিশ তারিখ যে কোনো মূল্যে যেন সাক্ষ্যটা হয় সেটার দিকে লক্ষ্য রাখা। ধন্যবাদ।
নির্বাচন কমিশনের সামনে তারা অবস্থান করছে, তারা আসলে চাকরি সম্পর্কে কি দাবি রেখেছে সেখানে একটু আপনি নিজের মুখে বলবেন। আর সেই দাবির পরিপ্রেক্ষিতে যদি আমাদের সাথে বন্ধ হয়ে যায়, মানে আবার নির্বাচন পেছানো হয়, তাহলে আমাদের প্রতিক্রিয়া কি?
আচ্ছা, আমরা একটু বলি, আমরা আসলে সেন্ট্রাল থেকে বা সাস্টের বাইরে থেকে গিয়ে কি করতেছে আমরা সেটা দেখতে যাচ্ছি না। আমরা সাস্টিয়ানরা চাচ্ছি বিশ তারিখে সাক্ষ্য হবে এবং এর জন্য আমাদেরকে যা করা দরকার, যে রকম আন্দোলন করে তোলা দরকার, আমরা সেটা এখানে করব। আমরা বাইরের দিকে যাইতে চাচ্ছি না। আমরা সাস্টিয়ানরা যদি চাই, আমি বিশ্বাস করি আমাদের সাক্ষ্য আদায় করা সম্ভব।
ভাই, আপনাদের বক্তব্যটা একটু কনফিউশন তৈরি করছে।
জি জি জি।
কারণ হচ্ছে যেহেতু আপনারা ছাত্রদল সমর্থিত প্যানেল, আবার আপনারা আপনারা এখন বক্তব্য দিচ্ছেন যে আপনারা এই নির্বাচনটা চাচ্ছেন, তাহলে আপনাদের যে ছাত্রদল সমর্থিত প্যানেল আপনারা বক্তব্য দিয়েছেন প্রথমে, এখন ছাত্রদল চাচ্ছে যে নির্বাচনটা যেন না হয়, স্থগিত রাখা হয়।
জি, জি,
আজকে যেহেতু ইসি কার্যালয় ঘেরাও হয়েছে, তাদের একটা সুস্পষ্ট বক্তব্য ছিল যে শাকসু নির্বাচন যেন বন্ধ রাখা হয়। তাহলে এখানে আপনাদের বক্তব্যটা একটু ক্লিয়ার করলে ভালো হয় যে আপনারা ছাত্রদল থেকে সরে আসছেন কিনা,
আমি একটা আমি আবার হ্যাঁ আমি একটু বিষয় বলি।
আছেন কিনা, আপনারা আছেন না হয় সরে আসছেন, যে কোনো একটা।
আচ্ছা, ঠিক আছে, এখানে এইটা হচ্ছে কি, আচ্ছা শাবিপ্রবি ছাত্রদল বা শাবিপ্রবির যে আমাদের যে ছাত্রদল সমিতির প্যানেল, এটা কি কেউ বলছে, মানে এখানে কি কেউ বলছে যে তারা শাকসু চায় না?
করলে ভালো।
সেন্ট্রাল কি করতেছে আমরা সেদিকে যাচ্ছি না। আমরা এখানে যারা আছি বা আমাদের এখানে বাইরে যারা আছে তারাও কি বলতেছে আমরা সেখানে যাচ্ছি না। আমরা এখানে যারা আছি আমরা শাকসু চাই এবং সেটা বিশ তারিখে চাই, এবং সেটা আমরা এর জন্য যা করা দরকার সংগ্রাম আন্দোলন আমরা সেটা করব।
ভাই আপনারা একা চাচ্ছেন, ছাত্রদল কেন্দ্র একা চাচ্ছে, এই যে চাওয়ার ব্যাপারটা, এটা শিক্ষার্থীদের মনে কোনো ধরনের নেগেটিভ প্রভাব পড়বে কিনা এবং সেক্ষেত্রে এটা কমতে কমতে পারে কিনা কি মনে করেন?
করে আসছি। আচ্ছা, হুম, যেহেতু এরকম একটা কন্ডিশন আসছে এখানে এই শিক্ষার্থীরা বা আমরা বলতে চাই কোন এক পক্ষ বা বিপক্ষ সেটাকে খারাপভাবে হয়তো উপস্থাপন করতে পারে, তো আমরা সেটাকে আসলে সমালোচনা করতে পারে, আমরা সেটা নিয়ে কিছু বলতেছি না। তবে আমরা যেটা জানাতে চাই, আমরা বিশ তারিখের সাকসু চাই এবং আমরা তাদের যে কনফিউশন সেটা দূর করার জন্য এই প্রেস ব্রিফিংটা ডাকছি এবং আমরা আমাদের অবস্থান এখানে ক্লিয়ার করছি আর কি অলরেডি।
মুস্তাকিদুল্লাহ ভাই, আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে কিছুদিন আগে মানে প্রার্থীদের পক্ষ থেকে একটা চিঠি দেওয়া হয় নির্বাচন কমিশন বরাবর, সেখানে একজন বিরোধী প্রার্থী এবং আপনি পরবর্তীতে সেটা ছাড় করেন।
জি জি অবশ্যই। হুম হুম হুম
এরপরে আমরা দেখছি যে একটা ভিডিও বার্তায় যেখানে সেই প্রার্থী দাবি করছে যে আপনার সে বাকি করতে এর পরবর্তীতে আজকে আমরা একটা নিউজ দেখলাম যেখানে সেই প্রার্থী আবার হাইকোর্টে রিট করছে। এখানে আপনার কোনো প্রেশার বা আপনি কোনো ওইরকম কোনো ভূমিকা রাখছেন কিনা এই বিষয়টা?
সে আসলে কেন এই জিনিসটা মানে সেদিন সেটা ভিডিওতে বলছে আসলে আমার জানা নাই, এবং আমাদের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে তার সাথে এরকম কোনো যোগাযোগ হয়নি। তো এখানে যেহেতু তার একটা নাম আসছে, শোনা গেছে যে এরকম একটা রিট হয়েছে, তো ভবিষ্যতে এটা আপনারা জানতে পারবেন কেমনি কি হয়েছে। আমরা আসলে আপাতত ওইটাতে চাচ্ছি না, আমরা বিশ তারিখ যেমনি হোক সাক্ষী দিকে ফোকাস করতে চাচ্ছি।
ভাই একটা বিষয় আপনি একটু ক্লিয়ারিফাই করে, আমার সব সাংবাদিকের পক্ষ থেকে একটা প্রশ্ন, আপনারা এখানে কি ছাত্রদল ক্লিয়ারলি করেন কিনা না?
জি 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 জি
একটা বিষয়।
না, আমরা এখানে কেউ ছাত্রদল করি না।
আরেকটা বিষয় হচ্ছে আপনারা একাংশ কিনা না এই এই প্যানেলে?
হ্যাঁ, আমরা সবাই এখানে, আমরা এখানে কেউ ছাত্রদল করি না, আমরা স্বতন্ত্র। আমরা তো বলছি একটা প্রপার ইনক্লুসিভ প্যানেল হইছে। আমরা এখানে যারা আছি তাই বলে তারা যে মানে বাকি যে অংশ তারা যে সাক্ষী চায় না এটা না, তারা অনেকেই এখনো প্রচারণা করতেছে।
এরকম
আমাদের এখানে যারা আছি আমরা আমাদের বিষয়টা স্পষ্ট করলাম, তারা হয়তো সামনে তাদের বিষয়টা স্পষ্ট করবে।
একটা প্রশ্ন থেকেই যায়, তারা প্রচারণা চালাচ্ছে, তারা কি একজনও পারলো না আপনাদের সাথে জয়েন করতে?
আমরা তো বললাম যে এখানে আমরা আমাদের বিষয়টা ক্লিয়ার করছি, তারাও তাদের বিষয়টা দ্রুত ক্লিয়ার করবে আপনাদের সামনে, আপনারা দেখতে পারবেন।
এর মানে কি আপনার প্যানেলে দুইটা পার্টি না না না
না, আমাদের প্যানেলের কোনো পার্ট না। আমরা এখানে যেহেতু বললাম যে আমরা স্বতন্ত্র যারা আছি আমরা একসাথেই ছিলাম শুরুতে একটা প্যানেল, আমরা তো স্বতন্ত্র একটা প্যানেল দেওয়ার চেষ্টা করছিলাম। তো আমরা যেহেতু ইনক্লুসিভে গেছি, আমরা দুইটা পক্ষ একসাথে হয়েছি, তো শুরুতেই এদের সাথে আমাদের চলাফেরা বেশি ছিল। আমরা সেখান থেকে আমাদের এখানে যারা আছে আমরা এই বিষয়টা আগে ক্লিয়ার করলাম, তারাও শীঘ্রই তাদের বিষয়টা ক্লিয়ার করবে এবং আমি এটা আমরা এটা আমি আমরা এটা বিশ্বাস করি, আমরা এবং তারা সকলেই সাকসেস চাই।
সবাই।
তাহলে কি
তাইলে আপনারা এই সংবাদ সম্মেলন আগে তাদের সাথে যোগাযোগ করছেন না, এর সাথে সংবাদ সম্মেলন করে বা আপনারাও আগে সমন্বয়টা
মানে সমন্বয়টা কি হলো না? মানে সমন্বয়টা কি হচ্ছে না?
সমন্বয়হীনতা দেখতে পাচ্ছি কেন?
আচ্ছা আচ্ছা, আমরা আমি আবার বলতে চাচ্ছি যে সমন্বয়ের বিষয় না, আমরা আমাদের এখানে যারা স্বতন্ত্র, আমরা এটা আমাদের বিষয়টা ক্লিয়ার করলাম, তারাও খুব শীঘ্রই তাদের বিষয়টা আপনাদেরকে জানাই দিবে। তারা আলাদা করে বসে তাদের প্রেস ব্রিফিং এর মাধ্যমে তাদের যে সাকসু নিয়ে তাদের যে ফিউচার ভিশন সেটা আপনাদেরকে জানাই দিবে।
এর মানে আপনাদের যে প্যানেলটা সম্মিলিত সাস্টিয়ান ঐক্যের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন,
একাংশের পক্ষ থেকে, এটা আমাদের সম্মিলিত সাস্টেন ঐক্যের একাংশের পক্ষ থেকে।
একদম সাস্টেন।
না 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 দোয়াশান, আমি একদম স্পষ্টভাবে ক্লিয়ার করতে চাই, আমরা এখানে যারা আছি আমাদের এই প্যানেলের আমরা সবাই শাকসু চাই এবং সাকসুর পক্ষে এবং শাকসু নিয়ে যে আন্দোলন হবে সামনে আমরা সবগুলোতে থাকবো ইনশাল্লাহ।
এবং সেক্ষেত্রে ছাত্রদলের কি সিদ্ধান্তটা আপনারা জানেন না?
আমরা সেন্ট্রাল ছাত্রদল বা সেন্ট্রালের যে সিদ্ধান্ত আমরা সেটাতে আর আমরা মানে তাদের কোনো ডিসিশনে আমরা আর ইয়ে করবো না, আমরা আমাদের মতো চলবো। এটা আমাদের বিষয়গুলো শেষ করতে যাচ্ছি আপনাদের।
একাংশ মানে কি বলতে চাচ্ছেন? আপনার কি দুই অংশ আপনাদের
না
আমরা সাস্টিয়ান
প্যানেলে?
না না, এখানে আমরা এক অংশ আছি, আমরা আমাদের প্যানেলে কয়েকজন
সাস্টিয়ান।
আপনি বারবার বলার চেষ্টা করছেন সেন্ট্রাল ছাত্র দলের বিষয় আপনারা জানেন, শাবিপ্রবি ছাত্র দলের সিদ্ধান্ত কি সেটা আপনারা জানেন?
নিয়ে। হ্যাঁ, শাবিপ্রবি ছাত্র দলের আমরা যতদূর জানি তারা শাকসু চায়, তারা সাকসুর পক্ষে এখন পর্যন্ত আমরা জান জানছি এবং তারা এই জন্য প্রচারণা করে যাচ্ছে।
আচ্ছা, আপনারা সেন্ট্রাল ছাত্রদল কি বলে জানেন না, তো আপনাদের যে প্যানেল ঘোষণা করছেন সেন্ট্রাল জিএস এসে।
আর সেটা তারা মানে আমরা তো বলছি যেহেতু একটা ছাত্রদল সমর্থিত প্যানেল, পূর্বে যেটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু আমাদের এখানে যেহেতু একটা ইনক্লুসিভ প্যানেল, আমাদের এখানে যারা স্বতন্ত্র প্রার্থী আছে আমরা কিন্তু সেন্ট্রালের সকল সিদ্ধান্ত মানতে বাধ্য না। তো এইটাই আমরা এটা স্পষ্ট বলতে মানে করে আজকে জানাতে যাচ্ছি আপনাদেরকে, আমাদের এখানে যারা আছি আমরা সবাই শাকসু চাই, সাকসুর পক্ষে এবং সাকসুর জন্য যা যা করা দরকার আমরা সেটা করবো ইনশাল্লাহ।
সর্বশেষ প্রশ্ন, ছাত্রদল যদি এই সাবি ছাত্রদল যদি এই নির্বাচনে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে কি আপনারা যারা এই সাতজন আছেন বা আটজন আছেন আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন?
জি হুম, আমরা নির্বাচনের পক্ষে শুরু থেকেই ছিলাম এবং শেষ পর্যন্ত থাকবো, এটাই আপনাদের, হ্যাঁ আমরা থাকবো, এটাই আমাদের।
ছাত্রদল না থাকলেও?
যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, শাবিপ্রবি ছাত্র দলের সেক্রেটারি নাইম সরকার কেন্দ্রীয় ছাত্র দলের যে তিনটা ইস্যু সমর্থন করে পোস্ট দিছে কিছুক্ষণ আগে, এটা আপনি দেখেছেন কিনা জানি না।
না হ্যাঁ,
তো এখান থেকে ক্লিয়ার হয় শাবিপ্রবি ছাত্র দল আসলে কেন্দ্রকে আনুগত্য করে। এই ক্ষেত্রে আপনার আপনি যে বললেন যে শাবিপ্রবি ছাত্র দলের সাথে তারা এখনো কেন্দ্রের এই বিষয়ে সিদ্ধান্ত নেয় নাই, এটা কি আসলে কন্ট্রাডিক্টরি হয় কিনা?
আপনি যেটা বললেন সেটা আসলে আমার জানা নেই এরকম কোনো পোস্ট হয়েছে কিনা, তবে আমি এখন পর্যন্ত তাদের সাথে আমাদের যে যা যোগাযোগ হয়েছে তারা সবাই সাকসুর পক্ষে এবং শাকসু চায় এবং আপনারা শীঘ্রই এটা দেখতে পারবেন, তাদের থেকেও যে স্টেপ নেওয়া হবে তা আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে।
Thank you.